আজ যদি আমার গর্ভে সন্তান না থাকতো তাহলে আমার এত কষ্ট করতে হতো না, কষ্টটা একটু হলেও কম হতো। কিন্তু কষ্ট পেয়ে থেমে থাকলে চলবে না। আমার যত কষ্টই হোক আমাকে আমার সন্তানের জন্য হলেও কষ্ট করতেই হবে। আমি কষ্ট না করলে যে আমার সন্তান সুস্থভাবে দুনিয়ার বুকে আসতে পারবে না।
আচ্ছা আপু, আপনি গর্ভবতী অবস্থায় ভ্যান চালান, আপনার কষ্ট হয় না?
কষ্ট হলেই বা কি রে ভাই, আমি যদি কষ্ট না করে ভ্যান চালাই তাহলে তো আমাকে কেউ এক মুঠো খাওয়ার জোগাড় করে দিবে না। তাই এই কষ্ট আমার কাছে আর কিছুই মনে হয় না। আমি যদি কষ্ট না করি তাহলে তো আমার সন্তানের দুনিয়ার বুকে সুস্থভাবে আসবে না।
দাঁড়ান আপা, পাই গেছি। ঠিক আছে আপু, এই যে ভাড়াটা নেন।
কি ব্যাপার, কি দেখতেছ?
না দেখছি আসলে তোমাকে না খুব সুন্দর লাগছে।
যা, কি যে কও না, লজ্জা লাগে।
না এখানে লজ্জার তো কিছু নেই, কিন্তু আমি একটা জিনিস চিন্তা করি, আমার কপালটা না আসলেই ভালো, তোমার মতো মানুষের সঙ্গ পেয়েছি।
শোনো, সঙ্গ পাইছো ঠিক আছে, কিন্তু সারা জীবনেই দূরে দূরে থাকলেই হবে, কাছাকাছি আসার ব্যবস্থা করতে হবে না?
কাছাকাছি যখন বসতে পেরেছি তখন অবশ্যই তো কাছাকাছি আসবে। মনের মধ্যে যখন আছো তুমি, এখান থেকে তো আর বের হতে দিচ্ছি না।
শোনো, তোমাকে কিন্তু এই বাড়ির পাকাপাকি ভাবেই থাকতে হবে, তার জন্য কিন্তু একটা কাজ করা লাগবে।
কি কাজ?
আমার যে বৌমাটা কিন্তু এই বাড়িতে সরানো লাগবে, আর এই কাজের জন্য কিন্তু তোমার সাহায্য আমার খুবই দরকার।
কেন সরাবে কেন? সে তো তোমার ছেলের বউ, তাকে সরানোর কি দরকার?
হ্যাঁ ঠিকই কইছ, ও আমার সাওয়ালের বউ, কিন্তু সৎ সাওয়ালের বউ। আর সৎ সাওয়াল তো সেই প্রবাসে কবেই মরে গেছে। এ ওকে আমি দয়া ধর্ম করে রাখিছি। শোনো শোনো, আমার কাছাকাছি আমার পাশাপাশি থাকতে হইলে না বাড়ির কোনো ঝামেলা রাখা যাবে না, বুঝতে পারিস?
সেটা না হয় বুঝলাম। আচ্ছা, ওটার ব্যবস্থা করা যাবে। তাহলে তুমি একটা কথা বলো তো, আমাদের বিয়েটা কবে হচ্ছে?
হুম হুম, সবুরে মেওয়া ফলে। তুমি যত তাড়াতাড়ি এই ব্যবস্থাটা করে দিবে তত তাড়াতাড়ি আমরা কাছাকাছি আসবো।
তাই?
হ্যাঁ,
আমার কিন্তু তর সচ্ছে না।
আর কয়টা দিন অপেক্ষা করো।
শোনো, আমি কিন্তু আর অপেক্ষা করতে পারছি না।
তুমি আর অপেক্ষা করতে পারতেছাও না, তাহলে আজকে দিনে মানেই ওকে এই বাড়ি থেকে সরাই দাও। শোনো, গর্ভবতী বউ মানে বাড়ির একটা বোঝা, আর ও যত এই বাড়ির থাকবে তত এই বাড়ির খরচ। এই যে ওর যদি বাচ্চা কাচ্চা হয়, সিজার করতে হয়, তাহলে খরচটা কে দিবি? আমার আর তোমারই তো দেওয়া লাগবে। সেই কারণেই করছি, আজকে ওকে এই বাড়ির থেকে সরাই দাও, আর আজকেই আমরা দুজন বিয়ে করে নেব।
কথাটা শুনে খুব খুশি হলাম। হ্যাঁ, আমিও এটাই চাচ্ছিলাম যে আমাদের শুভ কাজটা আজকে সেরে ফেলবো,
আচ্ছা,
কারণ ভিতরে একটা ভয় আছে না, যদি হঠাৎ তোমাকে হারিয়ে ফেলি।
না না, কোনো ভয় নেই, আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই।
তাহলে আমি প্রস্তুতি নেই আজকের জন্য। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, আমি আর একটুও চালাতে পারছি না ভ্যান। আমি আমি একটু আগে রেস্ট করি, তাছাড়া আমি অসুস্থ হয়ে পড়বো, আমার সন্তানের ক্ষতিও হয়ে যেতে পারে। না না, আমি আর ভ্যান চালাবো না, আগে একটু রেস্ট করি। ওহ।
ভাবি, আপনার কি খুব কষ্ট হচ্ছে? আপনি এই অবস্থায় ভ্যান চালাচ্ছেন।
কষ্ট তো হয় রে ভাই, কিন্তু কি করব কও? তুমি তো জানো আমি যদি ভ্যান না চালাই তাহলে আমার কপালে আর খাওয়ার জোটে না, নিজের খাবার নিজেকেই জোগাড় করতে হয়। তাই বাধ্য হয়ে গর্ভবতী অবস্থায় ভ্যান চালাচ্ছি।
কিন্তু ভাবি, আপনি যে এদিকে ভ্যান চালাচ্ছেন, আপনার শাশুড়ি তো তামান এলাকায় বদনাম করে বেড়াচ্ছে আপনার নামে।
বদনাম? কি বলছো তুমি এসব ভাই? কি বদনাম করে বেড়াচ্ছে আমার শাশুড়ি?
আপনার নাকি চরিত্র খারাপ, আপনি নাকি এলাকার নানান ছেলেদের সাথে পরক্রিয়া করে বেড়ান।
কি বলছো তুমি এসব? আমার শাশুড়ি এসব বলে বেড়াচ্ছে, কিন্তু বিশ্বাস করো আমি এমনটা করছি না। তুমি তো আমাকে ভালো করেই চেনো, ভালো করেই জানো। জানো আমার শাশুড়ি না আমাকে দেখতে পারে না, তার মনে যে কি চলে আমি নিজেও বুঝতে পারি না। সব সময় আমার উপর অত্যাচার করে। আজ যদি তোমার ভাইটা বেঁচে থাকতো, ওই দূর প্রবাসে যদি সে মারা না যেত, তাহলে আমার আর এসব কথা শুনতে হতো না, এই ভ্যানও চালাতে হতো না।
হ্যাঁ ভাবি, ঠিক বলেছেন। আজকে ভাই থাকলে পরে আপনার এত কষ্ট করতে হতো না। কিন্তু ভাবি, কি আর করার, কপালে লেখা আছে। এখন যেখানে থাকেন সাবধানে থাকেন একটু।
হ্যাঁ ভাই, তুমি আমার জন্য দোয়া করো, আমি আর আমার গর্ভের সন্তান যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমার সন্তানের জন্য হলেও আমাকে কষ্ট করে হলেও বেঁচে থাকতে হবে।
আচ্ছা ভাবি, ঠিক আছে, তাহলে দেখে শুনে যাবেন। কাকা দাঁড়ান।
কি আছে?
কাকা, আপনি যে কাজটা করতেছেন, কাজটা কিন্তু মোটেও ঠিক করতেছেন না, ঠিক আছে?
আমি কি এমন কাম করলাম যে আমি ঠিক করলাম না?
শোনেন কাকা, আপনি যে সোহেলের মার সাথে কি করতেছেন এটা কিন্তু এলাকার সবাই জানে, বুঝছেন? আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না। এসব কীর্তিকলাপ বাদ দিয়েন। আর এটা কিন্তু একটা সমাজ, সমাজের ভিতরে এইসব বাদ না দিলে কিন্তু সমস্যা করে দেবো না কাকা, বুঝছেন? যাই হোক, কয়ে গেলাম, ভালোই ভালোই বাদ দিয়ে দেন এসব।
<laughs> আমি যে কিসের জন্যে সোহেলের মার পাশে লাগিয়ে আছি এটা বাবা তুমি বুঝবে না নে। বড় হও, আরো বড় হও, তারপরে বুঝবে। আগে আমি আমার কাজটা হাসিল করে নেই, তারপরে আমি থামবো। <laughs> onamika, onamika, এ কই রে এত দেরি লাগে কেন? এই এক কাপ চা চাইছি কি এখন নাকি?
এ নেন আপনার চা।
এখনকার চার সময় হলো না? কখন চাইছি চা?
আনতেছি তো,
আনতেছি তো।
একটু তো সময় লাগে। আচ্ছা, ইদানিং খালি ছ্যান ছ্যান ঝ্যান ঝ্যান করো কিসের জন্যে? আগে তো এরকম করতে না।
তোকে একটা কথা কই, সংসার করতে লাগলে একটু হিসাব টিকাস করে সংসার করা লাগে। আমার কথাগুলি মনোযোগ সহকারে শুনে যেটা বলি সেটা সঙ্গে সঙ্গে করা লাগে। এইটার নাম হচ্ছে সংসার। এই চাটা চাইছি আমি আধা ঘন্টা আগে, আর চা আসতে কখন? এখন। তাহলে আমি বাইরে যাব কখন? আমি কাজ সারবো কখন?
দেখো, তুমি তো জানো আমার সংসারের কোনো কাজ করে অভ্যাস নেই। আগে এই যে লোকজন দিয়ে করাইছি, তারপর যখন বেটার বউ আইছে বেটার বউ সমস্ত কাজ করেছে। আর এই তোমাকে বিয়ে করার পরের দিন সব কাজ আমার নিজে করার লাগে। আর সব সময় তো আইসাও গরম আর ঝাড়ির উপরে। এত তোমাক ভালোবেসে বিয়ে করলাম, বাড়ির বউটা তাড়াই দিলাম, আর এখন তোমার ব্যবহার আছে দেহে মনে হচ্ছে আমি মনে হয় মহা ভুল করে ফেললাম।
ভুল, ভুলই তো তোর সারা জীবনটা শুধু ভুলের পরই গেল। এই যে এখানেও ভুল হয়ে আছে, কাগজপত্রের ভুল হয়ে আছে।
কি হয়েছে কাগজপত্র? আর কিসের কাগজপত্র? কি ভুল হয়েছে আমাকে একটু বোঝা কও।
আরে জমির কাগজপত্র, জমির কাগজপত্র, এই জমির কাগজপত্র যেভাবে এখন হয়ে আছে, হ্যাঁ, খাজনা খারিজ না করলি কি হবি? সব হারাবো, সব হারাবো। ওই যে বউটা খেদা দিছিস না গর্ভবতী অবস্থায়, ওই বাচ্চা হওয়ার পরে যদি বউ ওই বাচ্চা নিয়ে এই বাড়িতে আবার ঠেলে ওঠে, তোর আমও যাবি, তোর সালাও যাবি।
না না, আমি এটা মানতে পারবো না। নে
মানবে যদি না পারিস তাহলে এই ভুল আগে তাড়াতাড়ি সারা লাগবে, তাড়াতাড়ি খাজনা খারিজ ক্লিয়ার করা লাগবে।
এখন আমার কি করা লাগবে সেটি কও।
তোর কি করা লাগবে মানে তুই এখানে সই করে দে।
ও ও
জমি তো তোর, জমি তো আমার না। তুই সই না করে দিলে তো হবে না। কলমলে এখানে সই কর,
আমি সই করে দিলেই সব ঠিক হয়ে যাবে।
তুই সই করে দে, তোর পক্ষের থেকে আমি এগুলি ঠিক করতেছি।
ও ও আর কোনে?
আরো আছে, এই দেখেন, এই যে এখানে আরেকটা আরেকটা আরেকটা, এইটা এই যে এখানে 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 এখানে, এই যে এই পাশে এই পাশে, হ্যাঁ এই যে এখন গা এই জিনিসটা আমি ঠিক করে পারবো।
ও আচ্ছা ঠিক আছে। করছে কি, ভাত রাঁধা হয়েছে, তুমি কি ভাত খাই বাড়াবে?
আমার ভাত খাওয়ার এখন সময় নাই, সকালবেলাই আমার মেজাজটা তুই খ্যাটখেটে করে দিছিস। আমি তো 8টার আগে চলে যাবো অফিসে, এই তোর দেরির জন্যে ঢিলেমির জন্যে আমার এই যে সময়গুলি গেল। যা, আমি হোটেলে খাইলে মনে, যা বাদ যা, ভিতরে যা। আরে শালার কানার কানা রে, আমি তো মনে করেছিলাম যে ও খুব চালাক, এটা কি খাজনা খারিজের কাগজ? এটা তো দলিল। আরে এই দলিল তুই চিনলু না। যাক, আজকে আমার জীবনের একটা শ্রেষ্ঠ দিন। অনেক দিন ধরা ঘুরতেছিলাম, আজকে আমি সাকসেস, আজকে আমি বাদশাহ, তুই পথের ফকির। টের পাবো কয়দিন পর।
অনেকদিন পর দেশে আসলাম, দেশের পরিবেশটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, সবকিছু নতুন নতুন মনে হচ্ছে।
সোহেল ভাই, আপনি না মারা গেছেন?
কি বলো, তোমার সামনে একজন জ্যান্ত মানুষ দাঁড়িয়ে আছে আর তুমি বলছো আমি মারা গেছি। কি উল্টাপাল্টা কথা বলছো?
কিন্তু ভাই এলাকার সবাই জানে আপনি মারা গেছেন, এমনকি ভাই আপনার বাসার সবাই জানে আপনি মারা গেছেন।
কি বলছো? হয়তো কয়েকদিন আমি বাসায় যোগাযোগ করতে পারি নাই, তাই বলে সবাই জানবে আমি মারা গেছি? কিন্তু এই ঘটনাটা রটাইলো কে?
সেটা তো বলতে পারবো না ভাই, কিন্তু ভাই আপনি কি বাসায় যাচ্ছেন এখন?
হ্যাঁ, প্রবাস থেকে আসলাম, অবশ্যই বাসায় যাব।
ভাই আপনি বাসায় যান না আগে,
কেন?
ওই বারোইপাড়া রোড আছে না, বারোইপাড়া রোডে ভাবি ভ্যান চালাচ্ছে, আপনি সবার আগে যায় ভাবির সাথে দেখা করেন।
এগুলো তুমি কি বলছো? আমি একজন প্রবাসী আর আমার বউ রাস্তায় ভ্যান চালাচ্ছে? না না, এটা হতে পারে না।
ভাই সে অনেক বড় কাহিনী ভাই, আপনি যায় ভাবির সাথে কথা বলেন তাই বুঝবেন না বাকিটা।
তুমি কি বলছো? আমার তো মাথায় কিছু ঢুকতেছে না। আচ্ছা, আমার বউকে কোথায় গেলে পাবো?
ওই বারো বারো রোডে ভ্যান চালাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাড়িতে যাব না, আগে বারোপাড়া রোডে যে আমার বউয়ের সঙ্গে দেখা করব।
ঠিক আছে ভাই, তাহলে আপনি আগান, আমি ওইদিকে যাচ্ছি, চলেন।
চল।
আল্লাহ, আজকে তুমি একটা প্যাসেঞ্জারও কপালে দিচ্ছ না। আমি যদি এভাবে বসে থেকে দিন পার করি তাহলে খাওয়ার জোগাড় করব কিভাবে? আল্লাহ, তুমি একটা হলেও প্যাসেঞ্জার দাও। এদিকে পেটে খুব ক্ষুধা লাগছে, ক্ষুধার জন্য বাচ্চাটা নড়াচড়া করা বন্ধ করে দিছে, খুব ভয় হচ্ছে। আল্লাহ, তুমি আমার সন্তানের কোনো ক্ষতি কইরো না।
ভাই বুঝি ভাবি, বুঝি ভাবি, আসেন আসেন আসেন।
আখি,
সোহেল,
আখি, তুমি রাস্তায় ভ্যান চালাচ্ছ কেন?
সোহেল, সোহেল, তুমি সত্যি আমার সোহেল, তুমি বেঁচে আছো।
হ্যাঁ আমি বেঁচে আছি, কিন্তু তুমি রাস্তায় ভ্যান চালাচ্ছ কেন? তুমি গর্ভবতী, আর এই অবস্থায় যদি ভ্যান চালাও তাহলে আমার সন্তানের কি হবে? তোমার সঙ্গে কি এমন হয়েছে যে তুমি রাস্তায় রাস্তায় ভ্যান চালাচ্ছ? আমি তো মাসে মাসে অনেক টাকা পাঠাইছি, কিন্তু একজন প্রবাসীর বউ কেন ভ্যান চালাবে? আখি আমাকে বলো না, তুমি ভ্যান চালাচ্ছ কেন?
সোহেল, তোমার মা দিনের পর দিন আমার উপর অত্যাচার করছে, আমাকে বাড়ি থেকে বের করে দিছে। কিসের জন্য জানো? তোমার মায়ের রেজা চাচার সাথে সম্পর্ক আছে। তোমার মা ওই রেজার সঙ্গে সংসার করতে চায়, তাকে ওই বাড়িতে রাখতে চায়। আমি থাকলে যে সমস্যা হবে, আর আমার গর্ভে তো সন্তান, আমার সন্তান হলে যে ভাগিদার বাড়বে, সেই জন্য রেজার বুদ্ধিতে তোমার মা আমার উপর দিনের পর দিন কঠোর অত্যাচার করেছে। আমাকে ঠিক মতো খাইতে দেয়নি, পড়তে দেয়নি। শেষ পর্যন্ত তোমার মা আমাকে বাড়ি থেকেই বের করে দিয়েছে। কিন্তু আমাকে তো বেঁচে থাকতে হবে বলো, তোমার সন্তান তো আমার গর্ভে। কিন্তু সোহেল, আমি তো জানি তুমি আর বেঁচে নেই, তাহলে তুমি কিভাবে দেশে আসলা? তোমার এতদিন কি হয়েছিল সোহেল?
আমি মারা যাইনি, আর আমি মারা গেছি তোমাদের কে বললো? তুমি জানো আমি যে সাইডে কাজ করতাম হঠাৎ করে সে সাইডের কাজটা বন্ধ হয়ে গেছে, আর আমাদের সাইডটা এত দূরে পড়ছে যে সেই জায়গায় কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না। জানো আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করছি, কিন্তু যোগাযোগ করতে পারি নাই। কিন্তু আমার মা পরকিয়া করছে, আমার মা পরকিয়া ঢাকার জন্য তোমাকে বাড়ি থেকে বের করে দিছে। না না, এভাবে হেরে গেলে চলবে না। তুমি আমার সঙ্গে বাড়িতে চলো, আমি আমার মায়ের মুখোমুখি হতে চাই। আমার মা কেন তোমার সঙ্গে এমনটা করলো সেটা আমি জানতে চাই।
না না সোহেল, আমি আর ওই বাড়িতে যাব না, কারণ উনি তো তোমার আপন মা না, উনি তো তোমার সৎ মা। উনি যদি তোমার আমার সন্তানের কোনো ক্ষতি করে দেয় তখন কি হবে? তার থেকে ভালো চলো আমরা কোথাও গিয়ে থাকি।
না না আখি, আমাদেরকে বাড়িতে যেতেই হবে। আমি মায়ের মুখোমুখি হতে চাই। মা কেন এমনটা আমাদের সঙ্গে করলো? এভাবে হেরে গেলে চলবে না, আমাদেরকে মুখোমুখি হতেই হবে। চলো আমার সঙ্গে বাড়িতে চলো।
হ্যাঁ ভাবি, ভাই যেটা বলতিছে সেটাই শোনেন, ঠিক আছে? আর সহ্য করার সময় নাই, এখন রুখে দাঁড়ানোর সময়, চলেন।
হ্যাঁ চলো, সাবধানে।
চল চল চল। তুই এত বড় সাহস কোনে পাইস? হ্যাঁ, কোনে পাইস এত বড় সাহস? শোন, যথেষ্ট জ্বালান জ্বালাইছিস আমাক, আর কত জ্বালাবো আমাক? অনেক জ্বালাতন সহ্য করেছি তোকে আমি, হ্যাঁ তোকে আমি যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি, তুই বুঝিস না। পাগল পাইছি? হ্যাঁ, আমি পাগল, আমি কিচ্ছু বলি না।
আমি কি এমন করেছি যে তুমি আমার সাথে এরকম করতে চাও? আগে তো ভালো ব্যবহারই করতে, এখন আবার তুমি তো গাড়ি আমার গায়ে হাত তোলা শুরু করেছ।
আমার মুখে মুখে তর্ক করিস, মুখে মুখে তর্ক করিস। হ্যাঁ, আমি যখন হুকুমগুলি করি আমার হুকুম তো একটা শুনিস না। হ্যাঁ, নিজেকে জমিদার ভাবিস, জমিদার ভাবিস, তোর জমিদারি আমি আজকে ছুটাচ্ছি, একবারে জমিদারি ছুটাবো। তুই বাড়ি থেকে বাইরে যা, যা।
না না।
মা, মা, আমি ভাবছিলাম এই শাস্তিটা আমি তোমাকে দিব, কিন্তু দেখো আল্লাহ তোমাকে সেই শাস্তি দেওয়ার ব্যবস্থাও করে দিছে। আর আপনাকে বলি, আপনার কত বড় সাহস, আপনি আমার মাকে নির্যাতন করছেন, আমার মাকে বাড়ি ছেড়ে বের করে দিচ্ছেন।
আমার বিবাহিত স্ত্রী, আমি তাকে বাড়ি থেকে বের করব না তাকে মারবো, ঠিক তোমার কাছে আমার জানতে হবে।
বাহ মা বাহ, তুমি আর একটা বিয়েও করে ফেলছো। আমার বাবা তোমাকে এ বাড়িতে নিয়ে আসছিল আর একটা বিয়ে করার জন্য। না মা, তোমাকে এই বাড়িতে নিয়ে আসছিল আমাকে মানুষ করার জন্য।
জানো মা, আমার মা যখন মারা যায়, আমার বন্ধুরা যখন খেলাধুলা করতো, আমরা একসঙ্গে খেলাধুলা করতাম, তাদের মা এসে আমার বন্ধুদেরকে আদর করত। আমি বাবাকে এসে বলতাম, বাবা আমার মা লাগবে, আমার মা লাগবে। আমি বাবাকে মায়ের বায়না করতাম। শুধু আমাকে দেখাশোনা করার জন্য তোমাকে এ বাড়িতে বউ করে নিয়ে আসছিল। আর বাবা মারা যাওয়ার আগে আমাকে বলছিল, সোহেল, মা কখনো সৎ হয় না, মা তো মাই হয়। তোর মাকে তুই নিজের মায়ের মতো যত্ন করিস, কখনো কাউকে বুঝতে দিস না এটা তোর সৎ মা। আমি বাবার কথা রাখার জন্য, তোমাদের ভালো রাখার জন্য ওই দূর প্রবাসে দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করেছি, অনেক কষ্ট করে টাকা উপার্জন করছি। সেই টাকা তোমার অ্যাকাউন্টে পাঠাইছি যাতে আমার মা ভালো থাকে। মা, আমার তো তোমার থেকে কোনো কিছু চাওয়ার ছিল না, আমি কোনোদিনও তোমার থেকে কোনো কিছুই চাইনি। আমি প্রবাসে যাওয়ার আগে শুধু একটা কথাই বারবার তোমাকে বলে গেছি, মা, আখিকে তুমি দেখে রাখো, আখির গর্ভে আমার সন্তান, আমার না অনেক স্বপ্ন, অনেক আশা, আমার একটা সন্তান হবে, আমার সঙ্গে খেলাধুলা করবে, আমাকে বাবা বাবা করে ডাকবে। তুমি আখিকে একটু যত্ন করো, আখির একটু যত্ন নিও যাতে আমার সন্তানের কোনো ক্ষতি না হয়। আর সেই মা তুমি কি করলা? তুমি নিজে আরেকটা পরকিয়া করলা। সেই পরকিয়া ঠিক মতো করতে পারো না জন্য আমার গর্ভবতী বউকে এ বাড়ি থেকে বের করে দিলা। তুমি জানো, এক মুঠো খাবারের জন্য আমার অসহায় গর্ভবতী বউ রাস্তায় ভ্যান চালায়, এক মুঠো খাবারের জন্য ভারী ভারী বস্তা টানে। আমার সন্তানকে ভালো রাখার জন্য মানুষকে বয়ে বেড়ায়, এ রাস্তা থেকে ও রাস্তায়, এক মোড় থেকে আর এক মোড়ে লোকজন টেনে নিয়ে যায়। কিন্তু কেন মা, একজন প্রবাসীর অসহায় গর্ভবতী বউ কেন ভ্যান চালাবে? এই দিন দেখার জন্য তো আমি প্রবাসী এত কষ্ট করি নাই। আমার বউকে ভালো রাখার জন্য, আমার সন্তানকে ভালো রাখার জন্য আমি এত কষ্ট করছি। আর বাড়িতে এসে যদি আমাকে শুনতে হয় আমার বউ রাস্তায় ভ্যান চালক, তুমি বলো একজন প্রবাসীর মাথা তখন কেমন হয়? আলামিন যখন এই কথাটা আমাকে বলছিল তখন আমার মনে হচ্ছিল আমার পায়ের নিচে মাটি নেই, আমার পায়ের নিচে কাঁপতেছে, মনে হচ্ছে দেশে ভূমিকম্প হচ্ছে। আমি নিজের চোখকেও বিশ্বাস করতে পারি নাই আমার বউকে রাস্তায় ভ্যান চালাতে দেখবো।
আর ওইটা দেখার পরে আমি ভাবছিলাম তোমাকে আমি কঠিনতম শাস্তি দিব, কিন্তু দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, যে যেমন কর্ম করবে সেই কর্মফল তাকে ভোগ করতেই হবে। তুমি যেমন কর্মটা করছো আজকে তার ফল তুমি ভোগ করছো। তোমারই বাড়িতে তোমারই উঠানে আর একজন লোক তোমাকে নির্যাতন করতেছে, তোমাকে অত্যাচার করতেছে, আর সেটা আমি সন্তান হিসাবে আমাকেও দেখতে হচ্ছে। যাই হোক, আমি জানি তোমরা মানুষ না, আর মানুষ যদি হইতা তাহলে একজন গর্ভবতী বউকে নির্যাতন করতে পারতা না। তাই আমার বাড়িতে তোমাদের কোনো স্থান নেই। যেহেতু তুমি তাকে বিয়ে করেই ফেলছো, তোমরা দুইজন এই বাড়ি ছেড়ে চলে যাও। আমি চাই না আমার বাড়িতে কোনো খারাপ লোক থাক। যান, এই মুহূর্তে আমার বাসা থেকে বের হন।
দাঁড়াও বাবা, একটু দাঁড়াও। তুমি যেভাবে কথাটা আমাকে বললা একটু হেসে নেই। তোমার বাড়ি, আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকেই হুমকি দিচ্ছ তোমার বাড়ি বলে, আর আমাকে বলছো বের হয়ে যাও। আরে বাড়ি তো কবে তোমার মা আমাকে লিখে দিয়েছে।
না, আমি লিখে দেইনি, তুমি কৌশলে লিখে নিছাও।
আরে কৌশল হোক আর যেভাবেই হোক, দিছেও তো লিখে।
হ্যাঁ দিছি, এই যে ভাগ্যে যে আমার লেখা আছে তাই তো এতটুকু হয়েছে। তোমাকে আমি বিয়ে করেছিলাম খুব আশা নিয়ে যে তুমি বয়স্ক মানুষ, অনেক অর্থ সম্পদ আছে। তোমাকে বিয়ে করেছিলাম যে তোমার সাথে বিয়ে হলে তোমার অর্থ সম্পদ, টাকা পয়সা, তোমার গাড়ি সব আমার হবে। কিন্তু আমি কিছু বুঝে ওঠার আগেই তুমি আমার কাছ থেকে আমার সমস্ত সহায় সম্পত্তি লিখে নিয়ে যাও। শোনো, কাজটা কিন্তু তুমি একদম ঠিক করনি।
অত গলাবাজি না করে সাওয়ালাইছে সাওয়ালের সাথে করে ভদ্রলোকের মতো বাড়ির থেকে চলে যা।
আপনি নিজেকে খুব চালাক ভাবেন তাই না? কিন্তু আপনি কতটা বোকা আপনি সেটা নিজেও জানেন না। এই বাড়ির সমস্ত সম্পত্তির মালিক আমার বাবা, আর ওয়ারিশ সূত্রে এই সম্পত্তির মালিক আমি। আর আমার মার থেকে একবার কেন, যদি 100 বার সাইন নেন তবে এই সম্পত্তির মালিক আপনি হবেন না, মালিক আমি। যেহেতু এই বাড়ির মালিক আমি, তাই আপনাকে ভালোই ভালোই বলছি, এই বাড়ি ছেড়ে বের হয়ে যান এক্ষুনি, এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যাবেন। আর কোনোদিন যেন এই বাড়ির ত্রিসীমানায় আপনার ছায়াটা না দেখি।
কে রে, তুই না কোনো সম্পত্তি তোর?
ও হ, আমি তো জানি সম্পত্তি আমারই। সোহেলের ভাব যখন মারা যায় তখন সয় সম্পত্তি আমাকে দিয়ে গেছে, আর সোহেল তো মরে গেছে জানি, সেই সূত্রে তো সম্পত্তি সব আমারই হয়ে যায়। যেহেতু সোহেল নাই, সোহেলের বউ সন্তান নাই, সেহেতু তো সব আমারই। এই জন্যে আমি কইছিলাম সয় সম্পত্তি আমার।
তাহলে তো দেখতেছি নিজের বাস আমি নিজেই নিছি। তো যাক গে, শোন, তোর সাওয়াল আছে, তোর সাওয়ালের সাথে কি বোঝাপড়া করবো করে গা, আমি এসবের মধ্যে নাই।
দাঁড়ান, কই যাচ্ছেন? বলেছিলাম না আপনার সাথে অনেক হিসাব আছে, যত হিসাব আছে সব করাই ঘন্টায় এখন নেব।
আলামিন, এত কথা কিসের? আগে যাই গাছের সাথে বাদ, তারপরে বিচার করব, তারপরে ওনাকে ছাড়বো।
হ্যাঁ ভাই ঠিক বলেছেন, আয়।
মা, তুমি সামান্য কিছু সম্পদের জন্য আর একটা লোককে বিয়ে করলা। আমাকে বলতা, আমার সমস্ত সম্পদ আমি তোমাকে দিয়ে দিতাম। তুমি আবারও প্রমাণ করো, সৎ মা সৎ মাই থাকে, সৎ কখনো আপন হয় না।
সোহেল, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি, তুই আমাকে মাফ করে দে বেটা। বৌমা, ও বৌমা, আমি যদি তোমার মা হইতাম তাহলে কি তুমি মাফ করতে না? বৌমা, আমাকে মাফ করে দাও, আমি আর এরকম ভুল করবো না রে। আমার শিক্ষা হয়ে গেছে, আমি লোভে পড়েছিলাম, লোভের শাস্তিও পাইছি।
আম্মা, আপনি এভাবে ক্ষমা চেয়ে আমাকে লজ্জিত করবেন না। ওগো, আম্মা যেহেতু নিজের ভুলটা বুঝতে পেরেছে, তুমি আম্মাকে ক্ষমা করে দাও, আমি আম্মাকে ক্ষমা করে দিছি।
আমিও আম্মাকে ক্ষমা করে দিচ্ছি, কারণ আমার বাবা মারা যাওয়ার আগে আমার মাকে আমার হাতে তুলে দিয়ে গেছে। আমি সারা জীবন মাকে সেবা করব। আমি তো কোনোদিনও সৎ মা ভাবিনি, আমি ভাবছি এটাই আমার আপন মা।